হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না, যারা নতুন তারা হয়তো জানো না। তো সেই জিনিসটার উপরেই একটা ভিডিও বানাতে শুরু করে বসেছি। তো প্লিজ একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, বেশিক্ষণ হবে না, 1 থেকে 2 মিনিটের ভিডিও হবে। একটু ধৈর্য ধরে দেখো, কারণ তোমাদেরই প্রশ্নের উত্তর দিতে এসেছি। যেটা আমাকে কিছুদিন ধরে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ওয়াইটি বলো, সব জায়গাতেই মেসেজ করছো তোমরা যে বৌদি তোমার গায়ে এগুলো কিসের দাগ, ফার্স্ট প্রশ্ন। আর তোমার কি অ্যালার্জি, সেকেন্ড প্রশ্ন অনেকে বলছো অ্যালার্জি হয়েছে, থার্ড প্রশ্ন অনেকে বলছো যে পাপ করেছো তাই জন্য এগুলো বেরিয়েছে। তো টোটালটাই আমি উত্তর দিতে আসলাম আজকে। তো কিসের জন্য, পাপের জন্য না অ্যালার্জি না কি, মানে কি হয়েছে সেটা টোটালটাই আমি তোমাদের উত্তর দিতে আসলাম। এর আগেও বলেছি অনেকবার ভিডিওতে, তোমরা হয়তো অনেকেই যারা দেখো রেগুলার দেখো না, নতুন কিংবা আমার বন্ধু, তারা হয়তো জানো না, তো সেই জন্য বলেছো। না গো, এটা কোনো স্কিনের, আমিও প্রথমে না ভেবেছিলাম যখন আমার ফার্স্ট এখানে দুটো দাগ হয়েছিল, ফোসকার মতন এরকম হয়েছিল, তখন আমি ভেবেছিলাম হয়তো কোনো কারণবশত হয়তো কোনো তেল ঠেল পড়ে টরে হয়তো ফোসকা পড়েছে। সেই জন্য যখন দেখলাম আস্তে আস্তে জিনিসটা কমছে না, তো আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার বললো কোনো তেল ঠেল পড়েছিল কি? তাই আমি বললাম না তেল ঠেল পড়েনি, কেন বুঝতে পারছি না এরকম ফোসকা। তারপরে দুটোর থেকে না আস্তে আস্তে সারা গায়ে যেন আমার আস্তে আস্তে ভরে গেল একটা একটা করে। তো আমি যে ফার্স্ট যে ডাক্তারকে দেখালাম, সেই ডাক্তার আমাকে অনেক ওষুধ দিয়েছিল, অনেক মানে গায়ে মাখার সাবান থেকে মলম থেকে অনেক কিছু দিয়েছিল, কিন্তু কোনোটাতে কিছু হয়নি। তারপর উনি অন্য একজন মানে স্কিনের ডাক্তারকে রেফার করলো, সেখানে দেখালাম, সেখানে দেখিও আমার কোনো রকম কোনো এফেক্ট হয়নি। তারপরে দেখালাম আমি একজন আমাদের এখানে মেডিকেলের ডাক্তার ছিল, উনি এখন রিটায়ার্ড এসেছেন, তো উনি বাড়িতে বসে রোগী দেখে, তো ওনার কাছে দেখালাম। উনিও বললো ফাঙ্গাস, মানে প্রতিটা ডাক্তারই একই কথা বলছিল যে ফাঙ্গাস, জল থেকে নাকি এটা সমস্যা হচ্ছে। তো সেই হিসাবে আমার ট্রিটমেন্টটা চলছিল। বাট একদিন সকালবেলা আমাদের এখানে গ্রামে একটা গ্রুপ বলে একটা বই হয়, গ্রুপ হয় একটা, কিছু মহিলারা মিলে গ্রুপের বই করে। তো সেই বইয়ের আমি টাকা জমা দিতে যাওয়ার সময় কিছু এখানে যারা বয়স্ক ঠাকুমা কাকিমারা আছে, তারা আমাকে দেখে আমার গায়ে সারা গায়ে এগুলো তো ভরে গেছে, তো সেগুলো দেখে উনি বললো যে এই জিনিসটা তোমার কি হয়েছে? তখন আমি বললাম জানি না, আমার ডাক্তার দেখাচ্ছি বাট কমছে না। তখন বলাতে তখন ওই কাকিমা জেঠিমারা বললো যে না, এটা তোমার কোনো স্কিনের প্রবলেম না, এটা তোমার কোনো স্কিনের প্রবলেম না, এটা তোমার হয়েছে বড়া সাপ তোমাকে কামড়িয়েছে। এবার হয়তো তোমরা বলবে যে বড়া সাপটা কী সাপ? দেখো আমি নিজেও চিনি না বড়া সাপটা কী সাপ, ঠিক আছে? তো সেই কারণে এখানকার মানুষরা এই নামটাই জানে। এবার হতে পারে হয়তো আমাদের কলকাতা ভাষায় কিংবা এক একজনের জায়গায় এক এক রকম ভাষা, এক একটা সাপের নাম এক একজন এক এক রকমভাবে বলে।
তো যাই হোক হবে একটা। তো তখন ওরা বললো যে তোমাকে এই জিনিসটায় কামড়িয়েছে। এবার অনেকেরই মনে প্রশ্ন যে সাপে কামড়ালে কি এতদিন মানুষ বোঝে না, না এতদিন ওয়েট করে না, এই সাপটার নাকি বিষটাই এরকম যে এটা 2 মাস কি 1.5 মাস 2 মাস পর থেকে আস্তে আস্তে সারা গায়ে এরকম চাকা চাকা দিয়ে বেরোয়, আর তারপরে এটা থেকে আস্তে আস্তে একটা মানে কষ টাইপের বেরোয়, কষ বলতে কি মানে পুঁজ টাইপের বেরোয়। এরকম করতে করতে আস্তে আস্তে নাকি গায়ের চামড়াগুলো সব পচে পচে পড়ে যাবে, তবু জিনিসটা কিন্তু হবে না, মানে শরীরে যত আস্তে আস্তে বিষটা মিশবে তত তোমার এই জিনিসগুলো হবে। তো যাই হোক, আমার জানা ছিল না, তো অনেক ডাক্তার দেখিয়েও আমি প্রায় 20 দিনের মতন বেশি আমি যা ওষুধ খেয়েছি আমার কিছু হয়নি। তোমরা যদি বিশ্বাস না করো আমি তোমাদের সঙ্গে ওষুধগুলোও শেয়ার করতে পারি, বাট কোনো রকম কিচ্ছু আমার হয়নি, কোনো আমি প্রতিকার পাইনি। উল্টো আরও সারা শরীরে না মানে ছড়িয়ে গেছে, মানে তোমাদের সেইভাবে তো দেখাতে পারছি না যে কীভাবে কী হয়েছে। তো এইটুকুনি বলতে পারি, এতটা মানে ই হয়ে গেছিলো যে এরকম মানে হাত দিলে না এরকম আঙুল ডুবে যেত যে যে জায়গাগুলো হয়েছিল। তো সেই কারণগুলোর জন্য আমি শেষ পর্যন্ত মানে এখানকার মানুষ যেটা আমাকে সাজেস্ট করলো, আমাদের এখানে একটা মায়ের মন্দির আছে, তো মা মনসা দেবীর মন্দির আছে, তো সেই মন্দিরে যেতে বললো, বললো ওখানে যাও, ওখানকার পুরোহিত যে আছে সেও নাকি এটার ওষুধ দেয়। তো ঠাকুর ইচ্ছায় বিশ্বাস করো, আজ প্রায় আমার 10 দিন 12-13 দিন হয়ে গেছে আমি ওষুধ খাচ্ছি, খেয়ে আমি অনেকটা সুস্থ আছি। কিন্তু হ্যাঁ, এই কি আমার শরীরে এখনও চিরবির চিরবির করতে থাকে, আগে সবসময় জ্বলতো, সেই জ্বালাটা নেই, মানে লঙ্কার মতন শরীরের মধ্যে সবসময় জ্বালাতন করতো, পা দুটো না জ্বলে যেত লঙ্কার মতন, কিন্তু এখন সেই জিনিসটা নেই। বাট শরীরের মধ্যে চিরবির চিরবিরগুলো আছে, যে মানে যেমন অতিরিক্ত ঘামাচি ঠামাচি হলে যেরকম চিরবির চিরবির করে, সেই চিরবিরানিটা আছে। কারণ এখনও আমার ওষুধ আরও বাকি আছে, ওষুধটা খেতে হবে, তো ওষুধটা খাওয়া হয়নি, আমার পিরিয়ডস হয়ে গেছে, আর পিরিয়ডস হয়ে গেলে নিশ্চয়ই মায়ের মন্দিরে উঠতে নেই, তোমরা সকলেই জানো। তো এই পিরিয়ডসটা শেষ হয়ে গেলে পরে আমি যেয়ে মায়ের মন্দিরে ওষুধ খেয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে এসে খাবো। খেলে আশা করছি মায়ের উপর ভরসা রাখছি যে আমার এটা ঠিক হয়ে যাবে। তো এটাই হলো মেন। এবার জানি না এটা সাপে কি পাপ করলে কি সাপ কামড়ায় কিনা আমি জানি না। যদি কামড়ে থাকে তাহলে হয়তো আমি অনেক পাপ করলে যদি সাপ কামড়ে থাকে তাহলে পাপ করেছি আমি, তাহলে আমি পাপ করেছি। আর যদি বলো যে না পাপ না করলে সাপে পাপ করা টরাতে কোনো দিন এটা হয় না, তাহলে সেটা ব্যাপারটা আলাদা। তো আর যারা বলছো অ্যালার্জি, না এটা অ্যালার্জি না, এটা এই জিনিস তোমাদের ক্লিয়ার করে দিলাম। এইবার বিশ্বাস করা না করাটা তোমাদের উপর, কারণ যার সঙ্গে হয়েছে সে একমাত্র জানে, সে বিশ্বাস করছে, আমি বিশ্বাস করছি। আর আদার্সকে বিশ্বাস করলো কি না করলো সেটা দিয়ে তো আমি কিছু করতে পারবো না। তোমরা বিশ্বাস করলেও আমি খুশি, না বিশ্বাস করলেও খুশি, কারণ তোমাদের বিশ্বাস করানোর জন্য তো আমি এমন কিছু করতে পারবো না যেটা বিশ্বাস করবে, তাই না? তো যাই হোক, এটা যার যার ব্যাপার। হয়তো আমি ডাক্তারকে বলতে যদি পারতাম, যে আরও একটা কথা হয়তো বলবে যে তোমরা কামড়িয়েছে তোমাকে এদিকে তুমি বুঝতে পারোনি। না, কামড়িয়েছে যখন এটা আমি বুঝতে পারিনি, কারণ অনেক দিন আগে আর এখানকার মানুষও যেটা বললো এটা কামড়ালে না বোঝা যায় না, বলে কাঠপিঁপড়ে কামড়ালে হয় যেরকম সেরকম হয়। এবার দেখো আমরা গ্রামগঞ্জের বাড়িতে কেন, কলকাতার বাড়িতেও মানুষের কাঠপিঁপড়ে কামড়ায়, কিন্তু আর গ্রামগঞ্জে বেশি হয় সেই জিনিসটা। তো অনেক সময় কাঠপিঁপড়ে কামড়িয়েছে ভেবে অনেক সময় জ্বলে জ্বলে জ্বলেছে, ও ঠিক আছে কাজ এই মুহূর্তে অতটা ই করিনি, একটা কাঠপিঁপড়েই তো কামড়িয়েছে। অনেক সময় একটা মশা কামড়ালেও জ্বলে। তো এবার কীভাবে কী কামড়িয়েছে আমি নিজেও জানি না, হয়তো মায়ের কাছে কোনো ভুল করেছিলাম, সেই জন্য হয়তো মা আমাকে সেটা শাস্তি দিয়েছে। তো যাই হোক, এটাই হলো মানে বক্তব্য ছিল, এটাই তোমাদের জানানো ছিল, এই জন্যই তাই ভাবলাম তোমাদের একটা আলাদা করে ভিডিও করি। তো আশা করি তোমাদের উত্তর ক্লিয়ার হয়ে গেছে। এবার এটাকে তোমরা যেইভাবে উত্তর দিতে পারো সেইভাবে দিতে পারো, কেউ পাপও বলতে পারো, পুণ্যও বলতে পারো, যেটা বলতে পারো। ওকে, আশা করি তোমাদের উত্তরটা আমি পুরোপুরিভাবে দিতে পেরেছি। তো চলো টাটা। আর আমি জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই, তোমাদের সাথে গোছাতে যেটুকুনি গোছাতে গোছাতে কথা বলে ফেললাম। তো চলো টাটা, বাই।